মেয়েকে নিয়ে ঘুরতে বের হলাম এবং যার যার পছন্দের খাবার খাবো মজার সামোসা ডিম চটপটি ফুচকা চিকেন ফ্রাই এই প্রথম রাজশাহীর এই তারফ রেস্টুরেন্টে এত মজার সামোসা আমি খেলাম ডিম চটপটি তো আমার দুই বাটি খেতে ইচ্ছে করছিল কোনটা রেখে যে কোনটা খায় জানি না তবে এটা কমন ব্যাপার আমার মেয়ে যেখানে যাক একটা কিছু অঘটন ঘটাই ফেলবে তারপরও সে চিকেনটা খাচ্ছে কত মজা করে দেখে আমরা দুইজন মিলে প্রায় ঘুরতে বের হয়ে যায় অনেকদিন ধরে আমার টক ঝাল কিছু খেতে ইচ্ছা করছে তাই ভাবলাম যে আজকে রাজশাহীর তার রেস্টুরেন্টে যাব সেখানে গেলে আমার মনে হয় আমি গ্রামের বাড়িতে আসছি কারণ ডেকোরেশনটা অনেকটা মাটির তৈরি লোকেশন সবাই জানেন রাজশাহী মহিলা মহিলা কলেজ থেকে থেকে যাইতে মানে গেট জাস্ট রাস্তা এত বেশি ভিড় ছিল যে আমরা বসারই জায়গা পাচ্ছিলাম না ভাই রে ভাই রেস্টুরেন্ট এর তো দেখাতেই পারলাম না আমি কোনো একদিন দেখাবো কারণ অনেক বেশি ভিড় ছিল ওই যে রেস্টুরেন্টের ওনার পিছনে দাঁড়িয়ে আছে মালিয়া আপু খুবই সুন্দর ডিজাইন করেছে সে নতুন রেস্টুরেন্ট এন্ড আমার মেয়ের পছন্দের প্রথমে ফুসকা দিয়ে গেছে তারপর সামুচা তারপরে ডিম চটপটি এখানে সবকিছুর দাম এত কম যে সবাই এখানে আসতে চায় এবং খাবারের মানও অনেক ভালো বিকাল থেকে শুরু হয় রেস্টুরেন্টে সবার আসা যাওয়া এন্ড অনেক রাত অবধি থাকে আমার তো ডিম চটপটি দেখে লোভ লোভ কার লাগবে না দেখেন এত এই এই খাবারটা আমার তো ছোট ছোট ঝুড়ি গুলো দেখে অনেক ভালো লাগছে মনে হচ্ছে গ্রামীণ একটা বিশ্বাস করেন আমি সবচাইতে বেশি মজা পেয়েছি খেয়ে এখানকার সিঙ্গারাটাও অনেক মজার একদিন ধরে আসবো আসবো ভাবছিলাম আমি তো মিস করে ফেলেছি এখন থেকে রেগুলার যাব এত ভালো ভালো খাবার থাকলে কেমনে ডায়েট করি আর কেমনে স্লিম হই বলেন তো তারপরে আমিও বাসায় যে আমি স্লিমিং টি খাই এটার কোনো মিস নাই ছাড়াও এখানকার লেমন মিন্ট আমার কাছে অনেক ভালো লাগে আমরা গতকালকেও খেয়ে এসেছি জাস্ট ভিডিও করা হয়নি আমরা আসলে সময় এখন ভিডিও করতে পারতেছি না মাঝে মাঝে আমরা মালিয়া আপুর সাথে যে গল্প করি বসে আড্ডা দেই রাজশাহীতে তারফ রেস্টুরেন্টটা অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট অনেক দিন ধরে এখানে আপুরা স্টে করেছে এবং খাবারের মান আগে থেকে ভালো ছিল জন্য এটা সুনাম এখনো রয়েছে আলহামদুলিল্লাহ আপুরা ভাইয়ারা অনেক দূর আগিয়ে যাক দোয়া করি এন্ড আমার মেয়ের এত পছন্দ হয়েছে চিকেন ফ্রাইটা যে সে একটা গোটাই খাইছে আমি তো ভাবছিলাম খাইতে পারবে না বাট সে অনেক এনজয় করতেছিল এখানে যাই করুক না কেন বাচ্চা কেনে বের হয়েছি মানে আমার তো কিছু কিছু অঘটন সাফার করতেই হবে খুবই স্বাভাবিক সো আমরা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম এবং রুকাইয়া এত মজা করে সবকিছু খাচ্ছিল এদিক ওদিক হাত দিচ্ছিল হাতের বাড়ি লেগে আসলে ড্রিংসটা পরে যায় মেঝেতে অ্যান্ড আমার অনেক বেশি এটাতে রাগ লাগতেছিল কিন্তু মনে হচ্ছিল না ছোটবেলায় আমরাও করেছি এন্ড এটুকু সহ্য যদি করতে না পারি তাহলে কিসের মা হলাম বা তাছাড়াও মালিহাপু রুকাইয়াকে অনেক বেশি ভালোবাসে আর রেস্টুরেন্টে না নিয়ে গেলে একশোটা প্রশ্ন করে কেন নিয়ে আসেন নি নিয়ে আসবেন এরপর থেকে এটা সেটা তাই নিয়ে আসছি পরে বললাম যে আপু আর নিয়ে আসতে বলবেন সো সে অনেক পছন্দ করে আমার অনেক চঞ্চল হয় এবং এগুলো করাটা খুবই স্বাভাবিক জীবনে আমরাও অনেক কিছু করেছি এসব আচ্ছা আপনাদের এই তারপরে কোন খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন এখন বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ